হাই মাসিরা, দিদুরা, মামারা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। তো আজকে আমি গিয়েছিলাম সকালে টিউশনে, তো টিউশন থেকে এসে দেখি মা রান্না করছে। আর মাকে বললাম, তো মা বলছে যে মা আজকে নাকি ভিডিওটা শুরু করেনি। তো এসে আমি ভিডিওটা শুরু করলাম। তো শুভ দুপুর সবাইকে, আর একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগতম। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। তো আর আমি ওদিকে ঘরে ভিডিও করছিলাম, তো এসে দেখি মা রান্না শেষ। তো মা এখন স্নানে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না হয়েছে। তো এখানে এই যে ডাল রান্না করেছে, আর এখানে শীতলের ছ্যাঁকা বানিয়েছে, আর এখানে আছে ঢেঁড়স ভাজা আর কারকোল ভাজা। আর আমি এখন এই যে এখানে ভাত রেডি করে নিলাম। তো আমার জন্য একটা পাঁপড় ভাজা করে নিলাম। আর আজকে খাওয়াটা জমে যাবে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে, এখন প্রায় 2টায় বাজে। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এইমাত্র খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়ার পর এখানে এই যে মেয়ে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছে, ওর ঠাম্মা ঘর। আর এত বাইরে গরম, মানে কি বলবো, ফ্যান ছাড়া একটুও থাকা যাচ্ছে না। ফ্যানের জন্য কথাগুলো হয়তো তোমাদের শুনতে অসুবিধা হবে। ওর ঠাম্মা তো বাড়িতে নেই, তো বললাম যে ঘরটা একটু সকালবেলায় মানে ঘুম থেকে উঠেই তাড়াহুড়ো করে টিউশনে চলে গেছিলো, বিছানা টিছানা কিচ্ছু গোছায়নি। তো বললাম যে বিছানা টিছানা একটু গুছিয়ে রাখ, আমি তো ওইদিকেই ব্যস্ত, ওইদিকেই মানে আমার ঘরটা মানে আমার বিছানাটাও এখনো আমি ভালো ভালো করে গুছাইনি, শুধু বাসি কাজ বাজগুলো করেছি, ঘরটা একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি, ঘরটা মুছেছি, মানে সমস্ত কাজ করেছি, কিন্তু আলনা বিছানাটা এখনো গোছানো হয়নি।
হ্যাঁ, আমি তোমার জন্য রেখে দিয়েছি।
তারপর এই যে এসে মেয়েকে বললাম যে ওই ঘরটা তো গোছানো হয়নি, তো আমার ঘরটা মানে হয় ও গুছিয়ে দিয়েছে এখন, আর এই ঘরটা এখন গোছাচ্ছে। তো আমিও একটু চলে আসলাম, মানে ঘর মানে কয়েকদিন ধরে কিছুদিন ধরে এই যে দেখো এই বেড কভারগুলো এই এখানে পাতা আছে, তো বললাম যে ওই বেড কভারটা একটু চেঞ্জ করে দে, গরমের দিন তো কয়েকদিন পর পর বেড কভারগুলো বেশি হয়ে যায়, ঘামে ঠামে না একটু অন্যরকম হয়ে যায়। তা সেজন্য ঘরটা বলছি ভালো করে একটু গুছিয়ে নে। তো ঠাম্মা ওরা যদি আজকে আসে, এসে দেখবে বা আমাদের ঘরটা কি সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে। গরমে একদম ওর রেগে যাচ্ছে, রেগে। তো বললাম যে ঘরটা একটু ভালো করে গুছিয়ে রাখ, তো ঠাম্মা যেন এসে চমকে যায় যে আজকে ঘরটা আমার কি সুন্দর করে কে সাজিয়েছে। টেবিলটার অবস্থাও খারাপ হয়েছিল এতক্ষণ, টেবিলটা মানে গুছিয়ে নিয়েছে, তবু ওই যে টেবিলের কাভারটা হয়নি, অর্ধেকটা দেখাই যায় টেবিল।
তো ওর অসুবিধা হচ্ছে গরমের জন্য, তো আমি একটু ওকে হেল্প করব। আর আমাদের এই যে এই ঘরের জন্য একটা না পর্দা নিয়ে আসছে, দরজার পর্দা নিয়ে আসছে। পর্দাটা খুব সুন্দর, কিন্তু ঘরটাতে ভালো মানায়নি, কারণ ঘরটা একদম এই যে এরকম পুরানা চাটি বেড়া, তো সেজন্য মানাচ্ছে না। তো চলো লাগিয়ে তোমাদের সাথে মানে ঘরটা একদম পুরোটা গুছিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করবো কেমন লাগে, তোমরা জানিও। ওই যে ও চলে গেল।
তো এই বিছানাটার মধ্যে বাবা থাকে, মানে আমার শ্বশুরমশাই থাকে। তো বিছানার সামনে দেখো একটা ছোট্ট করে টেবিলের মতো দেখা যাচ্ছে, মানে চাটির সাথে একদম। তো এইখানে এই যে ছোট্ট একটা কাঠের টুকরা পেতে নেওয়া হয়েছে, ওইখানে বাবা পান সুপারি, খাতা কলম এগুলাই রাখে, যাতে করে তাড়াতাড়ি বিছানা থেকে হাত বাড়ালেই পাওয়া যায়। বসে বসে মাঝে মাঝে কোনো কিছু হিসাব করে বা পান সুপারি খায়। আর এই যে মশারিটা এইভাবেই রাখলাম, কারণ বাবা খুলে রাখলে বাবার ঝামেলা হবে আর কি। বাবার যখন ইচ্ছে তখন মশারিটা তাড়াতাড়ি করে পেতে নেয়, তো সেজন্য সেভাবেই রাখলাম। বেড কভারটাও চেঞ্জ করলাম না, ওই বেড কভারটা একটু সুতির মধ্যে, আর আমার কাছে যা আছে সবগুলো একটু মানে পিছলা পিছলা টাইপের। তো ওই বেড কভারটা ধোয়া আছে, তো সেজন্য এমনি একটু টান টান করে পেতে রাখলাম। আর এখন মায়ের বিছানাটা পেতে নিলাম এদিকে। আর টেবিলের এই যে এইটুকু ইসে লাগিয়ে রেখেছে, দেখতে খুব খারাপ লাগছে, বাইরে থেকেও দেখতে খুবই খারাপ লাগে। অনেকবার বলেছিলাম চেঞ্জ করতে, তো মা করেই না, তো মেয়েরাও করে না। তো ভাবলাম যে আমি এই যে বিছানার চাদরটা পেতে দেই, তাহলে দেখতে সুন্দর লাগবে। দেখো এখন ভালো লাগছে না। আর কিছু বই এখানে রেখেছে মেয়ে, তো বইগুলো একটু সাইড করে রাখলাম। আর এই মশারিটাও এই যে এইভাবেই রাখে ওরা, মানে হ্যাসকারি করে, তো সেজন্য আমি এই যে এইভাবে গুছিয়ে রাখলাম। মেয়েদেরকে বললাম সবসময় যেন এভাবেই রাখে, তাহলে ভালো লাগবে। আর এই পরামর্শটা আমাকে দিয়েছিল আমার এক বৌমা, মানে ভাগ্না বউ। তো এবার এদিকে যে ড্রেসিং টেবিল না কি বলে, এটা একটু মুছে মুছে রাখছি। আর এদিকে দরজার পর্দাটাও লাগিয়ে নেওয়া হলো। তো আলনাটা মেয়ে গুছিয়েছে, আর গোছালাম না।
তো ফ্যান চালু করে দিয়ে কাজ করা হচ্ছে, তবু একদম শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে গেল, জামা টামা একদম ঘেমে শেষ হয়ে গেছে। তো স্নান মানে সকালবেলা থেকে দুবার স্নান করা হয়ে গেল, আরও একবার স্নান করতে হবে বুঝতে পারছি। তো এই যে এভাবেই গুছিয়ে নিলাম। বাবার বিছানাটা সবসময় না বাবা এই যে কম্বলটা মানে ভাঁজ করে রাখতে দেয় না, রাত্রেবেলায় <laughs> আবার এসে লেপের তলে কম্বলের তলে ঢুকে পড়ে। এই যে গরম, তবুও দেখো এখনো বিছানা থেকে কম্বল যায়নি। আমাদের বিছানাতেও আছে কাঁথা, তো গরমের দিনে হালকা পাতলা কাঁথা গায়ে দিয়ে তারপরে ফ্যান চালু করে দিলে মানে আরামদায়ক লাগে। যদি ঠান্ডা লাগে তাহলে হয়ে যায় আর কি। তবু আমি নেই না, আমার ছোটো মেয়ে আর ওর বাবা নেয় কাঁথা, তো আমি কিন্তু নেই না।
আর বাবার বিছানায় দেখি এখনও কম্বল, কি জানি কম্বল গায়ে দিয়ে থাকে না এমনিতেই ওটা শো ওইখানে কি জানি ভাঁজ করে রাখলাম। বাবা কিন্তু ভাঁজ করে মানে ঠান্ডার দিন আসলে তো কাঁথা কম্বল ভাঁজ করতেই দেয় না, মানে যেভাবে বাবা রাত্রিবেলায় শুয়ে পড়ে ওভাবে আস্তে করে বিছানা থেকে উঠে আবার রাত্রিবেলায় যেন সেভাবেই থাকে, গুছিয়ে রাখলে আবার ধাওয়া দেয়। তো যাই হোক আমি গুছিয়ে রাখলাম, ধাওয়া দেয় নাকি জানি না। আর এই যে এটা একটু মুছে নিলাম, যেভাবে আছে সেভাবেই আছে, শুধু একটু মুছে নিলাম। আর এখানে দেখো এই যে বেড কভারটা পেতে দিয়েছি, পুরানা বেড কভারটা। এখানে একটা মা এসে পেতেছে, একদম এত পাতলা, আর ফ্যানের হাওয়াতে আর কি উড়ে উড়ে যায়। কথা শুনতে হয়তো অসুবিধা হবে। আর আমার যে এই বেড কভারটা আমি কিনেছিলাম, বিছানার চাদরটা কিনেছিলাম যেটা, তো ওটা এখানে পেতে দিলাম। আমার ঘরে তো একটা সাদা আছে, তো ভাবলাম যে এই সাদাটা তাহলে এইখানে পেতে দিই। সাদা মানে বিছানার চাদর পাতলে বেশি ফুটে আর কি, সুন্দর লাগে বেশি। তো এখন কেমন লাগছে বলো তো আগের থেকে? আগে ঘরটা একদম কীরকম যেন লাগছিল। মেয়েকে বলি সবসময় মেয়েরা ঘরে থাকলে ঘর সবসময় কিন্তু সাজুগুজু থাকে। আমি যখন মেয়েবেলায় ছিলাম সবসময় আমার বিছানা তারপরে টেবিল সবসময় গোছানো থাকতো এভাবে। তো এখন তো এই যে মেয়েরা যেভাবে পারে সেরকম করেই একটু গুছিয়ে রাখে, আমি যেদিন সময় পাই সেদিন একটু গুছিয়ে নিই। তো এই যে এদিকটা এভাবে গুছানো হলো। আর এই যে বোঝা যাচ্ছে না, ঘরের ভিতর থেকে অন্ধকার আসছে, পিছন ক্যামেরা করে তোমাদেরকে দেখাবো আমি। এই যে দরজার পর্দাটা, রৌদ্রের মানে বাইরে এত রৌদ্র পড়েছে না, রৌদ্র ছাটার জন্য বোঝা যাচ্ছে না। এগুলো সরানো হয়নি, এগুলোর জন্য একটু কীরকম লাগছে বলো। ব্যাস এখন ঠিক আছে। তো কেমন লাগছে এখন এই যে দরজার পর্দাটা লাগিয়ে ঘরটা একটু গুছিয়ে নিলাম, তো কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এই পুরানা ভাঙা ঘরটার জন্য।
আমার এই যে মানে দরজার পর্দাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর কালারটা, খুব ভালো লাগছে আর কি। এত গরম লাগছে বাপরে। এই যে দেখো একজন আজকে নাকি কাজ নেই, এখানে শুয়ে আছে। তো আমার ঘরটা এই যে এরকম অবস্থা হয়ে আছে, মেয়ে গুছিয়ে নিয়েছে সকালবেলা একটু টিউশন থেকে এসে আর কি, আর আমি তো সময় পাইনি। তো চলো, উফ দম বের হয়ে যাচ্ছে, উফ কত জ্বালা। তো শরীরটা একটু ঠান্ডা করে আর এখন স্নান করবো না, একদম বিকেলবেলায় স্নান করব, কারণ সারাদিন এই গরম তো লাগবেই, আর বারবার এরকম করে স্নান করলে সর্দি লাগবে, আবার জ্বর আসবে। তো মোবাইলেও একটু কাজ করার বাকি আছে, এখন এখানে হাওয়া খাবো আর মোবাইলে কাজ করবো। তো চলো পরে দেখা হবে আবার। আসছি এদিকে ভিডিও আপলোড করার জন্য। তো ভিডিও আপলোড হয়ে গেছে, আর আকাশটা এত অন্ধকার করলো এখন, এতক্ষণ তো কি রৌদ্র, এখন অন্ধকার করেছে, মনে হয় বৃষ্টি আসবে, মানে কি মনে হয় কি এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছে। তো চলো তাড়াতাড়ি করে এখন বাড়ি যাই, কারণ খুব জোরে বৃষ্টি আসলে আবার আটকে যাবো এখানে। হিয়ার বাবা ওষুধ দেওয়ার জন্য রেডি হচ্ছে। তো তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম, আর বৃষ্টিও তখন শুরু হয়ে গেল। বাড়িতে এসে দেখি এই যে বাবা স্নান করেছে, মেয়ে খেতে দিয়েছে বাবাকে, আর আমি এই যে ওইদিকে কাঠ ভাঙিয়ে নিয়ে এসেছিলো, কাঠগুলো বারান্দার মধ্যে তাড়াতাড়ি করে তুলে রাখলাম, এই বারান্দার মধ্যে ওই বারান্দার মধ্যে। হয় ভিজিস না, জ্বর আসবে। বাবা তখন কাঠ ভাঙাতে গিয়েছিল, তো কাঠ ভাঙিয়ে নিয়ে এসে বা ঘুমিয়ে পড়েছিল, খাওয়া দাওয়া করেনি। তো এই যে এখন খাচ্ছে। ওই সুদীপা ফোন করছে, ইংলিশ মাস্টার ফোন করছে। কি কি করে আছে?
দেখো এক নিমেষে বৃষ্টি এখন থেমে গেল। এক নিমেষে মানে কি আধা ঘন্টার মতো বৃষ্টি হয়েছে। দেখ সুদীপা, ছাগল ছানা দুটো কিভাবে পাতা খাচ্ছে। এই মা, বন্যা ডুবে গেছে তোমাদের বাড়ি? তাই এক হাঁটু জল। এই যে বাছুরটা কোথায় চলে আসছে, আর বাছুরটাকে খুঁজতেছি। পাতা খাচ্ছে এসে এখানে বাঁশ ঝাড়তে, বাঁশ ঝাড়ে এসে পাতা খাচ্ছে, আর খুঁজে বেড়াচ্ছি। আয় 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 ভয়া ভয়া আজা। এ আজকে একদম এত জোরে বৃষ্টি আসছে, এক ঘন্টার মধ্যে দেখো আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে একদম জল ভরে গেছে খাল বিল। হ্যাঁ, খলখল আওয়াজ হচ্ছে, খলখল। ওহো
হালা অনু তো রেহিনে দেখা চুল কোটে।
দাদার না লেজার দাড়ি চেঁচা দিয়ে চেঁচিছে। আমরা মুই আজ পর লক্ষ্য করবো তো চুল কাই নিয়ে নিছে রে।
ও
এলা কয় মুই বাবার না ইয়ে দিয়ে চেঁচিছু।
দাঁড়িয়ে করছে, দাঁড়িয়ে।
আর অনু দেখা
এক ঘন্টার বৃষ্টিতে দেখো বৌমাদের বাড়ি ডুবে গেছে। এই যে
ওইখানটা দেখা,
আদরের মধ্যে কতগুলো জল, এই জল পার হয়ে ওদের রাস্তা লাগে রাস্তায়। হ্যাঁ,
এখানে পাকা করে দেবো সিমেন্ট দিয়া।
সিমেন্ট দিয়ে পাকা করে দিবেন।
ওখানে করি আর জল থাকবে। আহা, মাছ ধরা হবে। আহা,
এই দেখো ঝর্ণার জলের মতো পড়ছে জল। হ্যাঁ, জলের পাইপটা বেরিয়ে গেছে। Hi everyone, তো বন্ধুরা আজকে 1 ঘন্টার বৃষ্টিতে দেখো একদম জল, হ্যাঁ বিল ভরে গেছে একদম জলে। আর বৌমাদের বাড়িতে জল উঠেছে, এই যে ওদের বাড়ির জল এইভাবে নেমে যাচ্ছে এদিকে, ওই বাড়ির জল এদিকে নেমে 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 মানে এই জায়গাটা একদম গর্ত হয়েছে, ঝর্ণার জলের মতো করে পড়ছে।
এই যে বন্ধুরা, আমাদের ঘরের ওখানে অনেক জল,
এরকম এরকম করে মানে দুই একদিন বৃষ্টি হলে একদম পুরো বিল ভর্তি হয়ে যাবে।
শুধু ধান গাছ মনে
তবে হ্যাঁ, বিল ভর্তি হলে মাছও চলে আসবে, মাছ মারতে পারবো আমরা।
হ্যাঁ, আমরা তো মাছ কাটতে পারবো এইখানে বাড়ি।
বাড়ির মধ্যেই অনুরা মাছ ধরতে পারবে। তো জল দেখতে চলে আসছি আমরা বিকেলবেলা, এই যে এদিকে মা মেয়ে মিলে।
এদিকে আইসা যে ভিডিও তুলতেছে
কি বলবি বলতো?
নাই।
আমাক ফটো করেছে একজন টাকায় ক্যাশ টাকা বলি
এই যে সবাই জল দেখতে আসছে। হ্যাঁ, ক্যাশ ক্যাশা চাকা চলে আসবে বন্যার জল দেখিয়ে।
পুরো দেখো কি হয়ে গেছে এই গাছ।
ঝিঙে খান নাই? ঝিঙে
আসেনি
খেয়েছি,
ঝিঙে বাড়ি ডুবে গেছে।
না খাইলে ঘুরে গেল।
এই দেখো কত জল, এক হাঁটু জল হয়েছে এইখানে। এতক্ষণ নাকি বেশি ছিল, এখন তো কমেছে। আর অনু হয়েছে জল দিয়ে বারবার করে যাওয়া আসা করছে।
এত দূর আওয়াজ আসবে? হ্যাঁ,
হ্যাঁ,
এত দূর থেকে আওয়াজ আসবে?
কতগুলো ফোন
কোনো ভয় লাগে না?
তুই
হ্যাঁ, আমাকে তো ভয় লাগে। এই দেখো কতটুকু জল হয়েছে, এক হাঁটু জল হয়েছে দেখছো অনু, আরেকটু হলে ডুবে যাবে।
কেমন দেখা যায় না? ঘাস লাগ মন্ডকে এই নদী এই মন্ডকে হ্যাঁ না?
সবাই জল দেখতে চলে আসতেছে এদিকে। এই যে
চলো ভীষণ না ভিডিও বানাতে বাড়ি যাওয়া হবে না।
ওরে বাই,
নাচার ভিডিও বানা।
হ্যাঁ নাচেক
আরে না ঝলক ঝলক মোবাইল দেখো।
গান নাই গেছালো লা লা লা। বাড়িতে কি মাছ আছে? হ্যাঁ, কি মাছ আছে? কি মাছ? হ্যাঁ, ওরে ভাই, দুই ভাই বোনে মাছ ধরা শুরু করে দিচ্ছে। দেখো বন্ধুরা, দেখো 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 কি মাছ এটা? আম। ওরে ভাই, এমন ভাবে তুলছে মনে হয় মাছেই মনে হয় পাইছে। কেউ বালতি কেউ ঝুড়ি নিয়ে নেমে পড়ছে জলে মাছ ধরার জন্য।
কি মাছ!
হবে হবে, মনে হয় সেটা পূরণ হবে আর কয়দিন পরে।
দেখো মানু ঘরটা কেন শিঙি মাগুর নিস কর
উঠানের মধ্যে মাছ ধরবে তোমরা, আদরের মধ্যে মাছ ধরবে।
খাওয়া হয়ে যাবে।
দাদা মাগুর মাছ পান নাকি?
যাও কালো মাছ, একটা মাছও নাই।
মিঠু নিন গেছে
ওলে বাবালে।
আর
নালা তো বেশি জল হবে না, জল চলেই যায়।
হ্যাঁ
মাছ তুলিন, মাছ তুলিন। আরে আরো পিছনে আহ
ও হ্যাঁ, ইয়ে ফেসবুকে ভিডিও আপলোডে দিয়েছি, এখনো হয় নাই। চলো তো ভাঙার পাশ যাই, চলো বেড়ে বেড়ে আসি।
তুমিও যাই।
হ্যাঁ, ফেসবুকে একটা ভিডিও আপলোড করে দিলাম, তো হচ্ছেই না এখান থেকে।
ভিডিওটা করে দিলাম তো বন্ধু, আমি একটু নাচি।
এই যে বৌমাদের বাড়িতে জল উঠেছে, তাই দেখতেছি। দেখো উঠান আর রাত ধরে জল ভর্তি হয়ে গেছে।
এই দেখো
তো চলো সন্ধ্যা হয়ে যাচ্ছে, বেশি আর দেরি করবো না, বাড়ি যাই।
একটা ভিডিও করবো না।
আরে বিটু চাপাই দিয়ে নি বসো ওখানে।
সবাই এই যে রাস্তার মধ্যে জল দেখতে আসছে, ওইদিকেও সবাই জল দেখতে বেরিয়েছে, এই যে অনেকেই আছে এদিকে।
পুরা। টোটো রে খাইটা।